লোড শেডিং হলেও বনবন করে ঘুরবে পাখা, চলবে আলো। এর আবির্ভাবে প্রবল সাড়া জাগিয়েছে টিফোজের বিএলডিসি পাখা, ঘুরবে সাধারণের চেয়েও দ্রুত গতিতে। গরম পড়তে না পড়তেই লোডশেডিং এর দাপট, মাঝে মাঝে চলে যাচ্ছে বিদ্যুৎ, তবে কুছ পরোয়া নেই। গরমেও আর ঘামতে হবে না, মাথার ওপর বনবন করে ঘুরবে পাখা, একই সঙ্গে জ্বলবে আলো। অসম্ভব হলেও এটাই সত্যি। অভিনব এই পাখা নিয়ে এলো Tifoz। এই সংস্থার বিএলডিসি পাখা লোডশেডিং হলেও বনবন করেই ঘুরবে। আবির্ভাবেই প্রবল সাড়া জাগিয়েছে Tifoz এর বিএলডিসি পাখা। কিন্তু এখানেই শেষ নয়। টিফোজের এই পাখার ব্লেডে রয়েছে বিশ্ববিখ্যাত মৈথিলি আর্ট, মধুবনী পেন্টিং। ভারতে এই প্রথম কোনো পাখার ব্লেডে এত সুন্দর আলপনা কারুকার্য, যা দেখে মন প্রাণ যাবে ভরে। Tifoz এর এই বিএলডিসি পাখার উপর বৈশিষ্ট্য হলো, সারা মাস ঘুরলেও বিদ্যুৎ বিল হবে মাত্র 59 টাকা। লো ভোল্টেজেও চালু হয়ে চলবে, ফুল স্পিডে ঘুরবে টিফোজের এই বিএলডিসি ফ্যান, ঘুরবে সাধারণ ফ্যানের চেয়েও দ্রুত গতিতে 410 আরপিএম। রবিবার দুর্গাপুরের সিটি সেন্টারে দক্ষিণবঙ্গের গরম প্রবণ 5 জেলা পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ও পুরুলিয়ার সুপার ডিস্ট্রিবিউটরের উদ্বোধন হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত। দুর্গাপুরের জয় ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ওই 5 জেলার সুপার ডিস্ট্রিবিউটরের দায়িত্ব নিয়েছে।
আপনাদেরকে আগে থেকেই বলি, সাইনোশিয়াল ইন্ডাস্ট্রিজ বেসিক্যালি হচ্ছে একটা state of an art electronics factory. এটা বাংলায় এরকম ফ্যাক্টরি আপনারা খুবই কম দেখতে পারবেন। আমাদের অটোমেটিক মেশিনারি আছে এবং আমরা 7-8 বছর ধরে এই ফ্যান এবং বিভিন্ন ইলেকট্রনিক প্রোডাক্টের ইনভেনশন এবং সেটাকে মার্কেটে এনে তার রেজাল্ট ঘরে ঘরে পৌঁছানোতে আমরা ইনস্ট্রুমেন্টাল। এত বছর ধরে এই সাইনোশিয়াল ইন্ডাস্ট্রিজের হাত ধরে বিভিন্ন বড় বড় ফ্যান কোম্পানিজ যেরকম ওরিয়েন্ট, বাজাজ, পলিক্যাব সবাই আমাদের এখান থেকেই প্রোডাক্ট নিয়েছে এবং সারা ভারতবর্ষে এই প্রোডাক্ট ছড়িয়ে গেছে। তারপর আমরা তখন ভাবি যে যেহেতু আমাদের কোম্পানি is innovation based, আমরা বাংলার ঘরে ঘরে এই বিএলডিসি পাখা পৌঁছে দিতে চেয়েছি। আমরাই সর্বপ্রথম প্রাইম মিনিস্টারের অফিসে চিঠি পাঠাই এবং জানাই যে আমাদের এখন বিদ্যুৎ বাঁচানোর জন্যে এই বিএলডিসি পাখাই হচ্ছে the next generation technology in the fan industry. কিন্তু যে বিএলডিসি পাখা এই মার্কেটে এখন রয়েছে তার দাম প্রচুর। এটি বাংলার সাধারণ মানুষ এর পক্ষে এই পাখাটা কেনা সম্ভব নয়।
আজকে স্কিম প্রতি ধামাকা অফার চলছে, 100 পিস ফ্যানে কিন্তু ব্যাংককের।
দেশের যেসব দাদারা বন্ধুরা এসছেন, মিডিয়ার সমস্ত দাদা এবং বন্ধুদের বলছি, খাওয়া দাওয়া করে তবে যাবে। আমাদের এই অনুষ্ঠানে এসছেন, আমাদের সঙ্গে কাজ করতে এসছেন ফ্যানের, তারা যদি একটু সিটে চলে আসেন খুব ভালো হয়। ফ্যানের কাজ করতে এসছেন তারা একটু সিটে বসলে ভালো হয়। কাজের জন্যই এসছেন তারা একটু চেয়ারে বসলে ভালো হয়। চা কফি আপনার চেয়ারে পৌঁছে দেবে আমাদের লোকেরা।
একটু 2 মিনিটের জন্য একটু কাইন্ডলি সিটে বসে যান যারা শুধুমাত্র ফ্যান ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত।
আপাতত আমরা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়খণ্ডে কাজ করব এবং কম হতে পারে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन NSB road से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।